মাঝে মাঝে কি হয় জানেন, সবচেয়ে ইন্টারেস্টিং গল্পগুলো কিন্তু শুরু হয় একদম সাদামাটা একটা লাইন থেকে। আজকে আমরা ঠিক এমনই একটা অনুরোধকে ব্যবচ্ছেদ করতে যাচ্ছি আর দেখব কিভাবে ফ্যাক্টস জানার আগেই একটা পুরো ন্যারেটিভ বা আখ্যান তৈরি হয়ে যায়। দেখুন, আমাদের হাতে যা আছে তার শুরু শেষ সবকিছুই হলো এই একটা বাক্য। কোনো কনটেক্সট নেই, কোনো ব্যাখ্যা নেই, আছে শুধু একটা রিয়াকশন। আর ঠিক এই জায়গাটা থেকেই কিন্তু রহস্যটা দানা বাঁধতে শুরু করে। তো যে কোনো রহস্যের সমাধান করতে গেলে প্রথমে কি করতে হয়? এর চরিত্রগুলোকে চিনতে হয়, তাই না? চলুন তাহলে দেখে নেওয়া যাক এই নাটকের মঞ্চে আসলে কারা কারা আছেন। আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক এই গল্পের মূল চরিত্রগুলো কারা। সবার আগে যার কথা না বললেই নয়, তিনি হলেন সাদিক কায়িম। বলা যায় পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে তিনিই আছেন। তার কাজটা ঘিরেই তো সব আলোচনা।
এরপর আসছেন নুর হোসেন। খেয়াল করুন, তার নামের পাশে একটা পরিচয় দেওয়া আছে, সাবেক ডাকসু ভিপি। এই পরিচয়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ এটা তার রিয়াকশন বা প্রতিক্রিয়াকে একটা আলাদা ওজন দিচ্ছে। তিনি আর দশজন সাধারণ দর্শকের মতো নন।
আর সবশেষে আছেন মাহমুদুর রহমান। তিনি নূর হোসেনের সাথেই এই বিস্ময়ের ভাগিদার। ব্যাস, আমাদের গল্পের প্রধান চরিত্রদের চেনা হয়ে গেল। তো চরিত্রদের তো চেনা গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই রহস্যময় কাজটা কি?
পুরো ব্যাপারটা, পুরো রহস্যটা আটকে আছে শুধু একটা সংখ্যায়, বারো। কিন্তু কিসের বারো দিন? কাজটা কি ছিল?
আর এখানে কিন্তু গল্পটার আসল মজা। দেখুন, আমাদের কিন্তু বলা হচ্ছে না যে কাজটা ঠিক কী ছিল। এই যে একটা ইনফরমেশন গ্যাপ বা শূন্য স্থান, এটাই আমাদের কল্পনাকে আরও উস্কে দিচ্ছে, মাথায় হাজারটা প্রশ্ন তৈরি করছে। এখন আসা যাক আবেগের জায়গায়, কারণ যে কোনো গল্পের প্রাণই তো হল তার ইমোশন। দেখা যাক এখানে কি ধরনের আবেগ কাজ করছে। পুরো ঘটনাটাকে ফ্রেম করা হয়েছে একটাই আবেগ দিয়ে, আর সেটা হলো অবাক বা বিস্ময়। এই একটা শব্দই কিন্তু অনেক কিছু বলে দেয়। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে সাদিক কায়িমের ওই বারো দিনের কাজ নিশ্চয়ই কোনো সাধারণ কিছু ছিল না, এটা ছিল অপ্রত্যাশিত, হয়তো বা অসাধারণ কিছু একটা। এই স্লাইডটা খুব ইন্টারেস্টিং। এখানে দেখুন কিভাবে অ্যাকশন আর রিয়াকশনকে পাশাপাশি রাখা হয়েছে। একদিকে সাদিক কায়িমের কাজ, আর অন্যদিকে নুর হোসেন আর মাহমুদুর রহমানের বিস্ময়। এটা কিন্তু গল্প বলার একটা ক্লাসিক টেকনিক, শুরুতেই একটা হুক তৈরি করা, যাতে মনে প্রশ্ন জাগে।
কিন্তু ঠিক এই মোমেন্টে এসে গল্পটা একটা দারুণ মোড় নেয়। আমাদের হাতে যে তথ্যটা ছিল সেটা হঠাৎ করে তার আসল উদ্দেশ্যটা প্রকাশ করে দেয়।
আর এই হলো সেই টুইস্ট। আসল গল্পটা তাহলে কি? এটা কোনো ঘটনার রিপোর্টিং নয়, এটা আসলে একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ। অনুরোধটা হলো এই ঘটনাকে কেন্দ্র করে একটা গল্প বানিয়ে দেওয়ার জন্য।
এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু আজকের দিনে গল্প তৈরির একটা দারুণ উদাহরণ। দেখুন, স্টেপগুলো কি। প্রথমে একটা ইন্টারেস্টিং কিন্তু অসম্পূর্ণ তথ্য দেয়া হলো। দুই, এই তথ্যের যে শূন্যস্থান সেটা আমাদের মনে কিউরিওসিটি বা কৌতূহল তৈরি করল। আর তিন, ঠিক সেই কৌতূহল মেটানোর জন্যই একটা গল্প বা একটা ব্যাখ্যা তৈরি করার ডিমান্ড জন্মালো।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? মূল গল্পটা কিন্তু ওই বারো দিনের কাজ নিয়ে নয়। আসল গল্পটা হলো, যখন আমাদের কাছে তথ্য অসম্পূর্ণ থাকে, তখন আমরা মানুষ হিসেবে সেই শূন্যস্থানটা একটা গল্প দিয়ে পূরণ করতে চাই, ঠিক যেমনটা এই মুহূর্তে আমরা সবাই মিলে করছি। বলতে গেলে আমাদের এই পুরো বিশ্লেষণটাই কিন্তু সেই মূল অনুরোধটার একটা উত্তর।
আর এটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়, যখন কোনো ঘটনার পুরোপুরি ফ্যাক্টস আমাদের হাতে থাকে না, তখন যে গল্পটা শুনতে সবচেয়ে বেশি ভালো লাগে বা যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়, সেটাই কি শেষ পর্যন্ত সত্যি বলে ধরে নেওয়া হয়?